দেখো আমার নয়নতারার লাল ফুলের গাছে নতুন ফুল ফুটেছে, এটা প্রথম। আর একটা এই গাছেও ফুটেছে প্রথম। তো চলো আজকে আমি পুজো দিব গোবিন্দর চরণে লাল ফুল। এই যে আমি কিন্তু এখানেও ফুল পেয়েছি আজকে। হয়ে গেল
পুজো চান হয়ে গেল। এখন চলে আসলাম দুধ গরম করতে, আর ম্যাগি রান্না করব আজকে চাউমিনের মতো, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে রান্না করব। তো চলো ম্যাগিটা রান্না করি। আজকে কিন্তু হরতাল আছে পুরো ভারতবর্ষ, আজকে হলো বুধবার। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ভাজা হয়ে গেছে। এখন দেখো ম্যাগিটা দিয়ে দিলাম। ম্যাগিটা একটু ভেজে তারপরে মশলা দিয়ে, ম্যাগি মশলা দিয়ে নামিয়ে নেব। তো এখন দেখো ম্যাগি মশলা আমি দিয়ে দিচ্ছি।
তো বর বললো ম্যাগি রান্না করতে, ও দেখো আবার ঘুমিয়ে গেছে। তো কেমন করে উঠাই, তো এখনই ঘুমালো, তো দেখি।
তো আজকে তো হরতাল, তার জন্য বাজারও বন্ধ, ওই জন্য ডিম রান্না করলাম আর পটল ভাজলাম আর নিম পাতার ভাজা, আর ওদিকে একটা ডিমের অমলেট আমি পান্তা দিয়ে খাবো। তো বরের থালে রেখেছি, কারণ আমার পান্তার ঝোলে আবার
থুক বেলায় থুক লাগিয়ে যাবে।
আমরা এখন মাঠের দিকে এসেছি। রাখি তাকা, এদিকে তাকা, কি হাওয়া, সেই হাওয়া। আর এখন দেখো ধান লাগা দিয়েছে, প্রচুর পরিমাণে হাওয়া। এই যে দেখো গাছগুলা নড়ছে, দেখতে পাচ্ছ? সেই হাওয়া। আহ আহ কি দেখো কি সুন্দর ধান লাগা দিয়েছে, কিন্তু এখন চারিদিকে ধানে ধান, চান। আর ওখানে একটা পুকুর আছে, ধান। দেখো কি সুন্দর হাওয়া দিচ্ছে, কি সুন্দর হাওয়া, কি সুন্দর হাওয়া। দেখ কি সুন্দর হাওয়া। তোকে চান করা দেব, তোকে চান করা দেব। আর ওইদিকে রাস্তাটা আছে, এই রাস্তা দিয়ে আমার বাবার বাড়ি যাওয়া যায়। আকাশটা কি সুন্দর লাগছে না?
এই যে আমাদের বাড়ি যাওয়ার রাস্তা, এটা সোজা। এখন বেজে গেছে কয়টা জানো? এখন বাজে ওই তো 7, 4, তো 13 মিনিট কম 4টা। আজকে 11টার সময় শুয়েছি, 11টা থেকে 3টা পর্যন্ত ঘুমালাম। আর আজকে তো হরতাল আমাদের পুরো ভারতবর্ষ, আজকে কিন্তু বুধবার, ওই জন্য দোকানও বন্ধ। বরমশাইও ঘুমাইছিল, তো এখন চান করে ও গেল ওইদিকে দোকানের দিকে। আর এটা কিন্তু নতুন বাড়ি, জাস্ট নতুন গৃহপ্রবেশ হলো 8 দিন আগে। কি খাইস তুই? আঙুর খাই কেন? তো চলো বাড়ি যাই এখন। বাড়ি যাবি? কোথায় যাবি? কোথায়? বাপরে কি হাওয়া, কি হাওয়া।